সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। পয়লা বৈশাখের দিনের ভিডিও এটা। তো পয়লা বৈশাখের দিনে আমি শাড়ি পরেছিলাম, বাট এত গরম ছিল এর জন্য আমি কামিজ পরে নিয়েছি। সচরাচর আমি সকালবেলা ঘুরতে বের হই বৈশাখের দিনে, কিন্তু এবার বেশি ঘুমানোর কারণে বিকেলে বের হয়েছি। তো চলে আসলাম আমার ফ্রেন্ডের বাসায়, তাকে নিয়ে আমি ঘুরতে বের হয়েছি। কিন্তু আমাদের ডেস্টিনেশন জানা ছিল না যে আমরা আসলে কোথায় যাব। পরে যেতে যেতে ডিসাইড করলাম আমরা টিএসসি যেতে পারি। টিএসসিতে আসলে সকালে না গেলে কোনো মজাই নেই। তারপর আমরা দুজন ডিসাইড করলাম যে না, আমরা টিএসসিতেই যাব। তো যেই কথা সেই কাজ, দুজন রিক্সায় উঠে গেলাম এবং রিক্সায় উঠে আমরা ডিসাইড করতে করতে যাচ্ছিলাম যে আমরা ওখানে গিয়ে কী খাবো এবং কোথায় ঘুরবো এবং কেমন ভিড় হতে পারে। আমি চাচ্ছিলাম যে পান্তা ইলিশ খাবো, কিন্তু সকালে পান্তা ইলিশ পাওয়া গেলেও বিকেলে পান্তা ইলিশ পাওয়া যায় না, এটা আমি জানি। তারপর আমার মন চাচ্ছিলো যে খাবো। তো ওখানে পান্তা ইলিশ না পেয়ে যে ভেলপুরি খাচ্ছি, আর আমার বেহাইয়া ফ্রেন্ড আমার ভিডিওটা করে রেখেছে যে আমি ভেলপুরি খাচ্ছি। আসলে আমার ভেলপুরি খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগেছে এবং গিয়ে খুঁজেছি কিন্তু পাইনি, এর জন্য আমরা ভেলপুরি খাচ্ছিলাম। সেও খেয়েছে, কিন্তু আমি ঝাল খাই না, এর জন্য ঝাল ছাড়া খাচ্ছিলাম। তো এই যে চারুকলার ভিতরে ঢুকে গেলাম, আর আমার এই যে ঢঙ্গি বান্ধবী আমাকে বলতেছে যে ওকে ভিডিও করে দিতে। আমি আসলে কোনো ক্লিপ নেইনি সেরকম ভিডিওর, সিঙ্গেল ভিডিওর, কারণ যে গরম ছিল। ও কয়েকটা ভিডিও করেছে।
এই হয়েছে আমাদের অবস্থা। দোস্ত বল, রেস্ট নিচ্ছি, অনেক গরম, এখন আমরা বসে আছি। তা আবার কোথায়? চারুকলা। দুই সিঙ্গেল বসে আছি। আমরা কি সিঙ্গেল নাকি ডাবল দোস্ত? সিঙ্গেল দুই পার্সন বসে আছে, আমাদের কেউ নাই।
আমরা তো ডাবলই বসে আছি।
ও হ্যাঁ, আমরা দুজন ডাবল বসে আছি। ঠিকই কইছস। কেমন লাগতেছে তোর গরমে?
খুব ভালো, আরাম
অনেক গরম, অনেক গরম, বেরোয় মনে হয় অনেক বিপদে পড়ছি, এত গরম, আল্লাহ খুবই গরম।
আরাম আরাম।
এত গরম ছিল যে আমি টাইট করে চুল বাঁধছিলাম। ওকে বললাম যে হচ্ছে তুই ক্যামেরাটা ধর, আমি হচ্ছে চুলটা বাঁধি, আর সে আমার ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে। তো দেখলেনি তো যে গরম, আর আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। অনেক স্ট্রাগল করেছি, কারণ বৈশাখের দিনে টিএসসিতে প্রচণ্ড ভিড় থাকে।
এই যে ভিড়ের অবস্থা দেখেন আপনারা যে কতটা পরিমাণ ভিড়, মানে আমাদের হাঁটতে হয়নি, আমাদেরকে ঠেলে ঠেলে মানুষ নিয়ে গেছে, এরকম একটা অবস্থা ছিল। চারুকলা থেকে আমরা দুজন অনেক স্ট্রাগলিং করে বের হয়েছি সিরিয়াল ধরে, এবং আমরা বের হয়ে জুস খাচ্ছিলাম এবং জুস খেতে খেতে আমার আরেকটা ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম। তো জুসটা অনেক ভালো ছিল। আমি বাহিরের জুস সচরাচর খাই না, তারপরেও এই জুসটা অনেক ভালো লাগছিল। এই যে যারা জুস বিক্রি করছিল দুধ দিয়ে, রুহআফজা দিয়ে এবং তরমুজ দিয়ে, অনেক মজা ছিল। দেন আমার আরেকটা ফ্রেন্ড চলে আসলো। আমার আরেকটা ফ্রেন্ড আসার পরে আমরা কলা ভবনের ভিতরে গিয়ে একটু বসলাম। বসার পরে আমরা হাতের জন্য ফুল কিনলাম। ফুলগুলো ছিল কাঠগোলাপ। কাঠগোলাপ আমাদের তিনজনেরই অনেক পছন্দ। আর আমরা এই যে হাত নেড়ে নেড়ে ভিডিও করছিলাম। অনেকদিন পর এভাবে ঘুরতে বের হয়েছি এবং অনেক গল্প করেছি আমরা তিনজন একসাথে। তো এইভাবে টাইম স্পেন্ড করতে করতে আমাদের সুন্দর মুহূর্তগুলো শেষ হয়ে যাচ্ছিল। তো আমাদের সবারই বাসায় যাওয়ার সময় এসে গিয়েছে। তো আমার ফ্রেন্ড নাইমা ও মেট্রোতে চলে যাবে ওর বাসায়, আর আমরা দুজন একসাথে চলে যাব। দিনা আর আমি পরে রিক্সা নিয়ে দুজন বাসায় চলে যাচ্ছিলাম। আর আমরা যে কাঠগোলাপের মালাটা কিনেছিলাম সেগুলো হাতে পরে চলে যাচ্ছিলাম। অনেকদিন পর এইভাবে আসলে ঘুরলে মন মাইন্ড ফ্রেশ থাকে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের ছুটির দিনে এইভাবে ঘোরার। সবার সুস্থ কামনা করছি এবং আমার ভিডিওতে এবং চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।